রাহু মুক্ত হয়েছে দল, বহিষ্কারের ইঙ্গিত পেয়ে দলত্যাগ। মঙ্গলবার বিশালগড় অরবিন্দনগর পঞ্চায়েতের প্রধান সহ তার স্বামী এবং বেশ কয়েকজন ভোটারের কংগ্রেস দলে যোগদানের পর বুধবার বিকেলে বিশালগড় বিজেপি মণ্ডলের উদ্যোগে অরবিন্দনগর এলাকায় পাল্টা সভা করে বিজেপি মণ্ডল। উক্ত সভায় দলত্যাগীদের উদ্দেশ্য করে এই কথাই বলেন বিধায়ক সুশান্ত দেব। তিনি বলেন, অরবিন্দনগর পঞ্চায়েত রাহু মুক্ত হয়েছে। এই পঞ্চায়েতের রাহুর কারণে এলাকার কোনো উন্নয়ন হচ্ছিল না। এমনকি রাস্তার ইট চুরি করে তুলে নিয়ে গিয়ে ঘর নির্মাণ করেছেন খোদ পঞ্চায়েত প্রধানের স্বামী। এইসব তথ্য বিধায়কের কাছে আসাতে তড়িঘড়ি দল থেকে তাকে বহিষ্কার করার তৎপরতা শুরু হতেই কংগ্রেস দলে যোগ দেয় সে। তাছাড়াও স্ত্রী পঞ্চায়েতের প্রধান হলেও পঞ্চায়েতে গিয়ে নিজে আধিপত্য দেখানোর চেষ্টা করত দুর্নীতিবাজ প্রধানের স্বামী। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকের বিজেপি দলে জায়গা নেই বলেই মন্তব্য করলেন বিধায়ক সুশান্ত দেব। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এই এলাকার যে প্রার্থী হবে তাকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান রাখলেন বিধায়ক সুশান্ত দেব।
আমরা চেষ্টা করেছিলাম যেন এই পঞ্চায়েতটা সঠিকভাবে চলে। আমাদের দুর্ভাগ্য ছিল বিভিন্ন কারণে, আমি নাম নিতে চাই না, সঠিকভাবে মানুষের পরিষেবা মানুষ সঠিকভাবে পাচ্ছিল না। আমাদের অন্যান্য সদস্য সদস্য যারা পঞ্চায়েতে আছেন ওনারাও প্রতিনিয়ত এই বিষয়গুলো আমাদের কাছে বলতেন। আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম, কে দলে থেকে দলের ক্ষতি করার চেষ্টা করেছে, এইটা দলের অন্তর্তদন্তে বের হয়ে এসছে। এখন সময় এসছে আগামী পঞ্চায়েত নির্বাচনে এই আগাছা পরিষ্কার করে সুন্দর একটা পঞ্চায়েত গঠন করবেন। আপামর অরবিন্দনগরবাসীকে ভারতীয় জনতা পার্টির যে জনকল্যাণমুখী কাজগুলো আছে সেইগুলা মানুষকে পরিষেবা দেবেন, সেই দায়িত্বটুকু আপনাদের।
Report, News on Time.